আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখতেছেন, দূরে এবং কাছে, দেশে এবং বিদেশে, তো আমি ইঞ্জিনিয়ার সাইফুল ইসলাম শাহাদত, রংপুর 2, বদরগঞ্জ, তারাগঞ্জ। বিষয়টি হলো শিক্ষণীয় বিষয় নিয়ে আলোচনা এবং ইঞ্জিনের উপর ভিত্তি করি। তো আমার কার্যক্রমটা হলো ইঞ্জিনের যে বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খানু তুলে ধরার জন্য, যেটা তুলে না ধরলে অনেক সময় গাড়ির মালিক, ড্রাইভার এবং যারা মেনটেনেন্সের কাজ করে তাদের এই দোষ ত্রুটি ধরা পড়ে। তো আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি, যারা নতুন শিক্ষায় আসতেছেন ইঞ্জিনিয়ার হিসেবে, যারা শিক্ষা নিবেশকাল পার করিয়ে কর্মে যোগ দিচ্ছেন বিভিন্ন কোম্পানি, সরকারি প্রতিষ্ঠানে, বেসরকারি প্রতিষ্ঠানে, নিজের কর্মক্ষেত্র এবং গ্যারেজ দিচ্ছেন। তো আমি আশা করব আপনারা আমার বিষয়টা সম্পূর্ণরূপে দেখুন, বুঝুন এবং পরবর্তী সময় কাজে লাগান। কেননা স্বল্প জিনিসের কারণে আপনার বিরাট একটা ক্ষতি হয়ে যায়। আমি চাই না যে এই ক্ষতিটা আপনাদের হোক। তাই ওয়ার্কশপের যারা টেকনিশিয়ান আছেন, কাজ করেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো বা মালিকের উদ্দেশ্যে বলবো যে অল্প জিনিসের জন্য বৃহত্তর জিনিসকে ক্ষতির হাত থেকে রক্ষা করুন। সেই জিনিসটা আমি তুলে ধরবো আজকে, গুরুত্বপূর্ণ জিনিস, যেটা হলো আপনার ফিল্টার। এই ফিল্টার একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। এই ফিল্টার যদি জাম লাগে কখনো, তাহলে 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনার ইঞ্জিন বিকলাঙ্গ হয়ে যেতে পারে, যেটা কখনোই কল্পনা করতে পারবেন না। অতএব এই ফিল্টার বিষয় নিয়ে আমি আলোচনা করতেছি। ফিল্টারের উপর যে ছাঁকুনি রোধকের জন্য আপনার পেপার আছে, এই পেপারটা ভালো মানের হইতে হয়, যেটা সূক্ষ্মভাবে কাজ করে। তো ফিল্টার যারা বুদ্ধিমান তারা কিন্তু সঠিক সময় ফিল্টার পরিবর্তন করে এবং সঠিক সময় 2-4 ঘন্টা বা 10 ঘন্টা আগেই পরিবর্তন করে। এটা এয়ার ফিল্টার হতে পারে, অয়েল ফিল্টার হতে পারে, ফুয়েল ফিল্টার হতে পারে। তো আমি আশা করব মেনটেনেন্স সঠিক সময়ে আপনারা ইঞ্জিনে কাজ করুন এবং যারা গাড়ির মালিক অবশ্যই তাদের জানা আছে যে ফিল্টার পরিবর্তন করা দরকার। আর এই ফিল্টারের সাথে যে অয়েলটাও পরিবর্তন করতে হয়। অনেক সময় দেখা যায় গাড়ির মালিক বলে যে ভাই আমার ফিল্টার কিছুদিন আগে লাগাইছি, খালি অয়েলটা চেঞ্জ করে দেন। নো, কখনোই এটা করিয়েন না, ফিল্টারটা পরিবর্তন করেন। আবার ফিল্টার পরিবর্তন করে নতুন দেখা যাচ্ছে যে তেলটা নতুনের মতনই আছে, যে আবারও ছাঁকিয়ে ফির আবার ওই তেলটা ব্যবহার করার জন্য অনেক সময় গ্যারেজ কর্তৃপক্ষ, টেকনিশিয়ানেরা ওই তেল বাঁচিয়ে ওই তেলটাই ব্যবহার করতে চায়, মালিকও তাই বলে। তো আমি মালিকের উদ্দেশ্যে বা গ্যারেজ মালিকের উদ্দেশ্যে অয়েলটা যখন পরিবর্তন করা হবে তখন কি কারণে অয়েলটা পরিবর্তন করা হয়? ভালো থাকা তেলও দেখা যাচ্ছে ভালো আছে, কিন্তু অয়েলের মধ্যে একটা ভিসকোসিটি আছে বা ফিলারমেন্ট আছে। এই ফিলারমেন্টটা যখন ভেঙে যায়, তাপমাত্রায় ভেঙে যায়, তখন কিন্তু আর কাজ করে না, মেটাল টু মেটাল কন্ট্যাক্ট হয়। এই metal to metal non contactive করার জন্য অয়েল ব্যবহার করা হয়। তো সঠিক পরিমাপের পরিমাণ মতো প্রেশার, অয়েল প্রেশার যদি না থাকে তাহলে মেটাল টু মেটাল কন্ট্যাক্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং বেয়ারিংয়ের ওপর ক্ষয়রোধক তাপ এবং চাপের ওপর মাধ্যমে। তো যাতে যদি ফিল্টার অয়েলের সাথে ভালো মানের অয়েলের সাথে ফিল্টার ভালো মানের ব্যবহার করলে ইঞ্জিনের যে আয়ুষ্কাল দেওয়া হয় 15 থেকে 20 বছর, 15 থেকে 20 বছরে আপনার ইঞ্জিন আরও বেশি যেতে পারে। কিন্তু ওই অল্প খরচের কারণে, মেনটেনেন্সের কারণে দেখা যায় ইঞ্জিনটা 15 বছর কেন, 2 বছর 3 বছর পর ওভারহোলিং করতে হয় বা 1 বছর পর ওভারহোলিং করতে হয়। অনেক সময় দেখা যায় ইঞ্জিন, ভালো ইঞ্জিন এই অয়েলের কারণে, পুরাতন অয়েল দেওয়ার কারণে বা পুরাতন ফিল্টার দেওয়ার কারণে ফিল্টার যখন পাস হইতে পারে না, তেলটা যখন পাস হইতে পারে না, তখন আপনার বেয়ারিংয়ের ওপর চাপ পড়ে যায়। চাপ পড়ে গেলে অটোমেটিকলি আপনার মেটাল টু মেটাল কন্ট্যাক্ট হয়ে আপনার ইঞ্জিনটা বসে যাবে। আরেকটা ফুয়েল ফিল্টার যেটা ডিজেল, সেই ফিল্টার জাম লাগলে অনেক সময় গাড়ির গতি উঠবে না, গাড়ি ঝাঁকুনি দেবে, বিভিন্ন ধরনের সমস্যা হবে ফুয়েল ফিল্টারের কারণে। মাত্রা অতিরিক্ত যখন অ্যাক্সেলেটার চাপবে তখন যে পরিমাণ তেল দেওয়ার কথা ওই পরিমাণ তেল পাবে না এবং আশানুরূপ আপনার গাড়িতে স্পিডে উঠবে না। যে স্পিডে ওঠার কথা তাৎক্ষণিকভাবে সেই স্পিডটা উঠবে না। তো এর সাথে ফুয়েল ফিল্টারের সাথে আরেক যে জিনিসটা, ওটাও পরিষ্কার পরিচ্ছন্নতা করে ভালো মানের ফুয়েল ফিল্টার দিতে হয়। এর সাথে আপনার এয়ার ফিল্টার আছে। এই এয়ার ফিল্টার অতিরিক্ত যে জায়গাতে জেনারেটর বসা আছে ওই জায়গাতে যদি ধুলাবালু থাকে, তো দীর্ঘদিন দেখা যায় যে ওই এয়ার ফিল্টারে গ্রুপে গ্রুপে বালি পড়ে গেছে, সঠিক পরিমাণে এয়ার পাস হচ্ছে না, তখনও ওই ইঞ্জিনের স্পিড উঠবে না, তখন মাত্রা অতিরিক্ত তেল ফুয়েল খরচ হবে। যে ফুয়েল পার আওয়ারে 5 লিটার যাওয়ার কথা বা 2 লিটার বা 1 লিটার বা হাফ লিটার ইঞ্জিনের কার্যপ্রণালী অনুযায়ী দেওয়া হয়, সেই মাত্রা অতিরিক্ত যখনই দেখবেন যে ফুয়েল বেশি যাচ্ছে তখনই আপনাকে চেক করতে হবে এয়ার ফিল্টার। এয়ার ফিল্টার যদি কখন জাম লাগিয়ে যায় থাকে, ময়লা দিয়ে যদি জাম লাগিয়ে যায় থাকে, এয়ার যখন পাস হবে না তখন হুইলের পরিমাণ বেশি নেবে, হুইলের পরিমাণ বেশি নেবে সাকশনে। এটা যদি আরও যদি এসি লো কম্প্রেসার ইঞ্জিন বা কারের ইঞ্জিন, যেটা CI petrol engine, octane engine, gas engine, এই ইঞ্জিনগুলোতে বেশি মাত্রাতিরিক্ত সমস্যা দেখা দেয় এবং ডিজেল ইঞ্জিনে তো তাই হয়। তখন ফুয়েল মাত্রা অতিরিক্ত যাবে, কাঁচা ফুয়েল মারবে, বিভিন্ন ধরনের ঝাঁকুনি প্রচুর, মানে ইঞ্জিন স্পিড উঠবে না, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেবে। আর গ্যাস ইঞ্জিনের জন্য বা অকটেন বা ডিজেল ইঞ্জিনের জন্য ইঞ্জিন স্টার্টে নেবে না, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেবে। তো আর যারা গাড়ি লং রোডের চলাচল করেন, তাদের ফুয়েল এয়ার ফিল্টার 3-4 ঘন্টা পর পর রাস্তায় যেহেতু চলাফেরা করে, ধুলাবালি বেশি, তাহলে গাড়ি একটা এক স্থান থেকে অন্য স্থানে গেলে বা মিডল পয়েন্টে যখন 100 কিলো বা 200 কিলো অবস্থানে যায় গাড়ি রেস্ট দেওয়া হয়, সেই রেস্টের টাইমে এই এয়ার ফিল্টারটা এয়ার দ্বারা পরিষ্কার করা হয়, পরিষ্কার করে নিতে হয়। এই পরিষ্কার যদি না করেন তো তখন ইঞ্জিনের সমস্যা হয়, সেটা ডিজেল ইঞ্জিনে হোক আর পেট্রোল ইঞ্জিনে হোক আর গ্যাস ইঞ্জিনে হোক, সেটা একই অবস্থা দেখা দেবে। তো আমি মনে করি আপনাদের গাড়িকে সুস্থ সুন্দর রাখার জন্য, যেমন পরিষ্কার পরিচ্ছন্নতা করার জন্য প্রতিদিন আপনার গাড়িকে ক্লিন করতে হয়, এই এয়ার ফিল্টার প্রতিদিন আপনার চেক দেওয়া দরকার। এয়ার ফিল্টার চেক দিয়ে আপনার ইঞ্জিনকে চালাবেন, আশা করি আপনার গাড়ির মানে সুষ্ঠু গতি থাকবে, ঝাঁকুনি থাকবে না, এবং এত স্মুথলি গাড়ি চলবে সেটা কখনো বলে শেষ করা যাবে না। আর এয়ার ফিল্টার যদি জাম না থাকে তাহলে আপনার গাড়িতে সমস্যা দেখা দেবে। অনেক সময় এয়ার ফিল্টার কারণে স্পার্ক প্লাগে কার্বন জমে, তারপরে আপনার বাটারফ্লাই আছে, বাটারফ্লাইতে কার্বন জমে, ময়লা অতিরিক্ত যায় পাস হয়ে গেলে। তো আশা করব আপনারা সঠিক সময় গাড়ি মেনটেনেন্স করুন, জেনারেটরে হোক, ডিজেল ইঞ্জিনে হোক এবং প্রাইভেট কার হোক, আপনার লং রোডের বাসে হোক, সর্বক্ষেত্রে সঠিক সময় আপনারা, আমি সাজেস্ট করতেছি আপনারা সঠিক সময় মেনটেনেন্স করুন, মেনটেনেন্স করুন, মেনটেনেন্স করুন। এবং যারা নতুন ওয়ার্কশপে শিক্ষা নেওয়ার জন্য আসছে তারা আমার এই ভিডিওতে আমার চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে, এই চ্যানেলটি দেওয়া থাকবে, আপনার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি করে কমেন্টস করুন। আমার কমেন্টসের ওপর, কথার ওপর আপনারা কমেন্টস করবেন, আগামীতে আরও 10 জন জানবে, শেয়ার করবেন, এইটাই আমার প্রত্যাশা। ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী দিনের ওয়ার্কশপ এবং মালিকের এবং যারা শিক্ষা নিতে চাচ্ছেন টেকনিক্যাল বিষয়ের উপর, তাদের জন্য সুস্বাস্থ্য কামনা করতেছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আমি ইঞ্জিনিয়ার MSH Saiful Islam, Rangpur 2, Badarganj, Taraganj. আগামী দিনে এই ফিল্টার ইঞ্জিনের নিয়ে আলোচনা করব আরও বিশদ আকারে। এ ফিল্টার দুই প্রকারের করা যায়, একটা হলো ওয়েল টাইপ ফিল্টার আর একটা হলো এয়ার টাইপ ফিল্টার। আসসালামু আলাইকুম।